হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকে আমরা একটি অকল্পনীয় একটি জায়গাতে চলে আসলাম, যা আসলে আমি ভাবিনি যে আসলে এখানে এতটা তাল গাছ হবে। আর আপনাদেরকে আমি মাঝে পিছনে আরো অনেক প্রায় দু কিলোমিটার রাস্তা জুড়ে খালি শুধু তাল গাছ। আর এই তাল গাছ দেখে আমি আপনার দাঁড়ালাম যে আসলে নওগাঁর ঘুঘুডাঙ্গার ফিল যারা নিতে চান তারা এখানে আসতে পারেন। এখানটা আসলে দেখেন অসাধারণ সুন্দর জায়গা। এদিকে একটু নামটা যদি দেখাই, দেখেন যে ফাঁকা জায়গা, ফাঁকা বিল, ধান কাটার পরে একটা যে একটা সৌন্দর্য, সেই সৌন্দর্য আপনাদেরকে দেখাচ্ছি। আর এদিকে যদি দেখাই, দেখেন শুধু তাল গাছ, তাল গাছ। আর আমার পিছনেও যদি দেখেন আহ ধুধু আপনার ফাঁকা শুধুমাত্র বিল। আর রাস্তাটাও যদি আপনাদেরকে দেখাই, দেখেন যে রাস্তাটাও অসাধারণ সুন্দর আর সুন্দর। আর আপনাদেরকে আমি বলি যে আসলে এই জায়গাটা কোথায়। এই জায়গাটা আমরা নাটোর নলডাঙ্গা থেকে প্রতিশোধ এলাম, সেখানে রাস্তার মাঝখানে দেখি এই অবস্থা। এটা আত্রাই থেকে পতিসর মানে প্রায় দশ কিলোমিটার ভিতরে, আমরা আর কিছু চার কিলোমিটার গেলেই আপনার পতিসর পাবো, যেখানে রবীন্দ্রনাথের কুঠি বাড়ি। আর ওখানে আপনাদেরকে একটা চমক আছে, সেখানে ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁও, সেখানেই রবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন। আমরা ওখানে আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে নিয়ে যাবো আর ওখানে দেখাবো। আপনাদেরকে এখন দেখাচ্ছি যে সারি সারি তাল গাছ। আমাদের নাটোর থেকে নওগাঁয় যেতে কিন্তু প্রচুর অনেক দূরে, ইয়ে মানে অনেক দূর যেতে হয়, অনেক জার্নির ব্যাপার। তারা যদি তাল গাছের একটু ফিল বা অনুভব নিতে চান, সেক্ষেত্রে তারা এই জায়গাটা আসতে পারে। নাটোর শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার ভিতরে আসলে আপনারা এটা পাবেন। তো আপনারা দেখুন কেমন লাগে, আর বিস্তারিত ফুল আপনাদেরকে দেখাবো। তো ভালো থাকবেন। এখানে আমরা মিনি ঘুঘুডাঙ্গা বলতে পারি। আর রাস্তার বা যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর, এখানে কোনো নির্দ্বিধায় আপনারা ঘুরে বেড়াতে পারেন এবং দেখাতে দেখতে পারেন। তো ভালো থাকবেন।